নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন সকালের পরিবেশটা। আজকাল প্রায় দিনই সকালবেলাটায় এইরকমই থাকে। তারপর কখনো রোদ্দুর ওঠে, আবার বৃষ্টি হয়। তবে বৃষ্টির পরিমাণটা যে খুব বেশি তা নয়, খুব কমই বৃষ্টি হয়ে থাকে। তো যাই হোক, সকালের পরিবেশটা দেখানোর পর এই যে সকালবেলায় চা করে নিলাম। চা টা করে নিয়ে তারপর অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে এবারে পুজো দিয়ে নিচ্ছি। আর ওই যে জামা কাপড় ভিজিয়েছি সেই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচে নেব, কারণ মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওই যে ওয়াশিং মেশিনে কেচে নিলে ড্রাই করে নেব। আর ড্রাই করে নিলে পরে কিন্তু খুব বেশিক্ষণ লাগে না শোকাতে। এই একটু হালকা রোদ বা হাওয়ায়, ফ্যানের হাওয়ায় রেখে দিলেই বেশ শুকিয়ে যায়। তারপর পুজো টুজো সেরে নিয়েছি, নিয়ে সকালে রুটি তরকারি বানিয়েছিলাম। তো তরকারিটা বানিয়ে আমি এমনি ঢাকা টাকা দিয়ে রেখে স্নান করতে চলে গেছিলাম। তো এখন পুজো টুজো সেরে এই যে সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি। নিয়ে কড়াই বাসন টাসন যা কিছু হয়েছে সবগুলো একটু মেজে নিলাম। মেজে নিয়ে এই সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সকাল থেকে উঠে অনেক কিছু কাজ করেছি। এবারে কিছু সবজি আছে, সেই সবজিগুলোকে কেটে নেব। তো সবজি কাটাটা আর বন্ধুদের মধ্যে শেয়ার করছি না, সব কিছু আর শেয়ার করতে পারি না অতটা, কারণ মোবাইল সেট করে শেয়ার করতে গেলে বেশ ঝামেলা হয়ে যায়, কাজের আরও অনেক লেট হয়ে যায়। তো আমি ওই যে সবজিগুলো কিন্তু সব কেটে নিয়েছি, সেগুলো আপনাদেরকেও দেখাবো। আর রান্নাটাও আমি কিন্তু চাপিয়েছি, ওইদিকে রান্না হচ্ছে, কিছুটা রান্না আমি করে নিয়েছি। নিয়ে তারপরে এই ঘর এগুলো খুব ভালো করে এই ঘরটা মানে এই ডাইনিং রুমটা আর ওইদিকে বেডরুমটা ডাস্টিং করে নিয়েছি। নিয়ে এবার ঝাড়টার দিয়ে নিচ্ছি। আর ঠাকুর ঘরটা একটু ডাস্টিং করব। অনেক দিনই আপনাদের মধ্যে ঠাকুর ঘরটাকে আর শেয়ার করা হয়নি, তো ভাবছি আজ একটু ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিই। তো এইদিকে দেখুন আলনাটা একটু খুব ভালো করে মুছে টুছে নিচ্ছি, একটু ধুলো ধুলো মতো পড়েছে। তো সকালে এই কাজগুলো কিন্তু আমাদের রোজের কাজ, আমরা রোজই করে থাকি, আর না করলেও কিন্তু ভালো লাগে না। একটা কাজ যদি কোনোভাবে ছেড়ে দিই পরে কিন্তু বেশ মনের মধ্যে অশান্তি হয়, মনে হয় কাজটা যদি করে নিতাম ভালোই হতো, হয়তো পাঁচ মিনিট টাইম বেশি লাগতো, তবুও কাজটা হয়ে গেলে মনে কিন্তু একদম বেশ শান্তি লাগে।
তো যাই হোক, সকালবেলায় উঠে এই সব কাজকর্মগুলোই আপনাদের মধ্যে যা যা করি সেটাই শেয়ার করি। আর আমি বিশেষ করে সকাল সাতটা থেকে এই দুপুর দুটোর মধ্যে আমার সংসারের যা কিছু কাজ আমি সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করি। তো এই যে ঘরটা খুব ভালোভাবে ঝাড়টার দেওয়া হয়ে গেল, এবারে মুছে নেব। আমরা গৃহিণীরা সংসারটাকে কিন্তু ভীষণ ভালোবেসে কাজ করি। সংসারের প্রতি একটা ভালোবাসা রয়েছে বলেই আমরা সবাই খুব যত্ন সহকারে প্রত্যেকটা কাজ একের পর এক করে নিই। তার মানে আমরা সংসারের প্রত্যেকটা মানুষকেও খুব ভালোবাসি, যার ফলে সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে আমরা করি। তো এই জন্যেই কিন্তু আমরা ভালোবাসি বলেই কিন্তু আমরা অনেকটাই এনার্জি পাই, আর সেই এনার্জিটা নিয়েই কিন্তু আমরা সংসারটাকে একটা সুখের সংসার বা পরিবার গড়ে তুলি। তো বন্ধুরা, আমার ঘর ঝাড় দেওয়া, মোছা এগুলো হয়ে গেছে, বেসিনটাও পরিষ্কার করেছি। আর এই দিকে দেখুন টমেটোর চাটনি আর মুসুরির ডাল বানিয়েছি। আর এই যে মাছটা খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ হলুদ দিয়েছি, এখনও মাখা হয়নি, মেখে নিতে হবে। আর এইদিকে মাছের জন্য একটু মশলাও রেডি করে নিয়েছি, এই আদা জিরে আর লঙ্কা বেটে নিয়েছি। আর এই পাবদা মাছটা রান্না করব আলু আর বেগুন দিয়ে। আর এইদিকে একটা নিরামিষ তরকারিও হচ্ছে। ওই যে বললাম ঘর ঝাড় দেওয়া মোছার আগে সবজি কেটে নিয়েছি, তো এই সবজিগুলো কেটেছি। ফ্রিজে ছিল এই ডাঁটাগুলো, সাদা ডাঁটা, এই সব ডাঁটা দিয়ে নিরামিষ এই সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই সবজিটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি, নিরামিষ তরকারি। তো এইদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা আগেই নামিয়ে নিয়েছি। তো এবার মাছগুলো ভা ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজতে গেলে বেশ তেল ছিটকে আসে, তো ওই ঢেকে ঢেকে ভাজছিলাম আর কি। তো মাছটা আমার রান্না হয়েই গেছে। তো আমি পুরো মাছগুলো রান্না করিনি, কিছুটা মাছ আমি রেখে দিয়েছি। আর এই মাছের মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এতে টেস্ট অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমি মাঝে মাঝেই বেগুন দিয়ে এরকম মাছের ঝোল রান্না করে থাকি। বেগুন দিয়ে মাছের ঝোল খেতে আমার বেশ লাগে। তো মাছ নিয়ে আসলে এবং ঝোল রান্না করলে আমি এরকম আলু বেগুন দিয়েই মাঝে মাঝে রান্না করি। তো বন্ধুরাও এরকম বেগুন দিয়ে মাছের ঝোল বানাতে পারেন, একটু শুকনো করে গা মাখা গা মাখা করে। তো গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে। তো আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদের মধ্যে। রান্নাটা হচ্ছে সবথেকে বড় কাজ সংসারের। তো রান্না কমপ্লিট হয়ে গেল। এবারে চলে এলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই চালের ড্রামটা ধুয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো সেটা আবার ভালো করে মুছে টুছে নিয়েছি। নিয়ে এই যে ড্রামটার মধ্যে চালগুলো ভরে নিচ্ছি। তো আমাদের গৃহিণীদের যদি সংসারের প্রতি ভালোবাসা না থাকে তাহলে কি আমরা এত কাজ করতে পারি বলুন বন্ধুরা? আমরা প্রত্যেকে খুব মন দিয়ে শান্ত মনে সংসারটাকে একদম মানে কোনো শর্ত ছাড়াই আমরা কাজ করে যাই। তো চালটা আমার ড্রামে ভরা হয়ে গেল, আমি রেখে দিলাম। আর কিছুটা চাল ওই যে বস্তাতে ছিল, তো সেটাও ওই ড্রামের উপরেই বস্তাটা সমেত রেখে দিচ্ছি। তো আমার চাল ভরা হয়ে গেল। এটা একটা সব থেকে বড় কাজ, তবে এই কাজটা রোজ করতে হয় না, এরকম অনেক দিন পর একদিন করতে হয়। তারপর এই যে সবজিগুলো, এগুলো একটু ধুয়ে নিচ্ছি। এই সবজিগুলো না ধুয়ে তো ফ্রিজে রাখাই যাবে না, তো ধুয়ে একটু শুকিয়ে নেব, নিয়ে তারপর ফ্রিজে রেখে দেব। তারপর এই যে কিছু কাপড় জামা, দুদিনের জামা কাপড় মানে ভেজা ভেজা ছিল বলে আর ভাঁজ টাজ করিনি, একটু হালকা রোদ উঠেছিল, রোদে দিয়ে দিয়েছিলাম। এই বর্ষার দিনে একটু জামা কাপড় রোদ না লাগলে মানে ব্যবহার করতে একদম ভালো লাগে না। তো দেখলাম একটু রোদ উঠেছিল, রোদে দিয়ে দিলাম, পরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আবার এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন আবার বৃষ্টি এসে গেছে, বেশ মেঘলা আর খুব জোরে, মানে এই দশ পনেরো মিনিট ঝমঝম করে বৃষ্টি হলো। তো যাই হোক, বৃষ্টির ভিডিওটা তুললে পরে আপনাদের দেখাতে পারতাম। তো যখন বৃষ্টি কমপ্লিট হয়ে গেল তখন আমার মনে হচ্ছে আর কি যে একটু ভিডিওটা তুলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, কাপড় জামাগুলো ভাঁজ করে বা জায়গা মতো রেখে দিচ্ছি, যেটা আমার রোজের কাজ। তো বন্ধুদের কেমন লাগলো? সকাল সাতটা থেকে আমি একের পর এক যে কাজগুলো করে আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আবার আসবো পরের ব্লগ নিয়ে। ধন্যবাদ।